গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বসমক্ষে ঘোষণা করেছেন যে এই রাজ্যের অসংখ্য আইসিডিএস কর্মী, প্রায় 1 লক্ষর উপর আইসিডিএস কর্মী এবং আশা কর্মীদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের ফোন দেওয়া হচ্ছে, যেটা সর্বৈব মিথ্যে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার হাতে একাধিক ডকুমেন্ট রয়েছে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এই রাজ্য গত 6 বছর আগে, আবার বলছি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে গত 6 বছর আগে এই রাজ্য সরকার সবাইকে স্মার্টফোন, আইসিডিএস কর্মী এবং আশাকর্মীদের ব্যবহারের জন্য স্মার্টফোন দেওয়ার জন্য টাকা বরাদ্দ করেছিল, কেন্দ্রীয় সরকার থেকে টাকা দিয়েছিল। একাধিক তাদের চিঠিপত্র আমার কাছে আছে, আমি সেই ডকুমেন্টের ভিত্তিতে আপনাদের কাছে কথা বলছি। 3রা জুন 2021, 21শে নভেম্বর 2022, 18ই অক্টোবর 2023, একটার পর একটা Ministry of Women Child Development, Poshan Abhiyan, Government of India notification, সেটা তারিখ হচ্ছে 3রা June 2021, Poshan Abhiyan, Ministry of Women and Child Development, Government of India, 21শে November 2022, আবার Ministry of Women and Child Development, Poshan Abhiyan dated 18ই October 2023। এই তিনটে চিঠি আমার কাছে আছে, কিন্তু সবথেকে বড় চিঠি যেটা আছে সেটা হচ্ছে আরটিআই করে আইসিডিএস অফিসের কাছ থেকে জানতে চেয়েছিলেন এই পশ্চিমবঙ্গের কোনো একজন মানুষ, যিনি Deputy Director of ICDS SPIO of the Directorate of আইসিডিএসকে চিঠি দিয়েছিলেন এবং চিঠি দেওয়ার ভিত্তিতে 17ই জানুয়ারি 2024 তার রিপোর্ট পেয়েছিলেন। 17ই জানুয়ারি 2024 তার রিপোর্ট পেয়েছিলেন, যেটা এই মুহূর্তে আপনারা দেখছেন, যেখানে পরিষ্কারভাবে লেখা হয়েছিল for the purchase of smartphones of Anganwadi workers in Poshan Abhiyan, what was the total amount of allotment from the central government and which is the year of allotment. তাতে লেখা রয়েছে, দেখুন, রিপ্লাই দিয়েছেন আরটিআই তথ্যের অধিকারের ভিত্তিতে যে প্রশ্ন করা হয়েছিল একদম Deputy Director ICDS SPIO Directorate of ICDS West বেঙ্গলকে, সেখানে পরিষ্কার লেখা রয়েছে এই পারপাসে কত টাকা দেওয়া হয়েছিল। লেখা রাজ্য সরকার লিখছে, আমি বলছি না, রাজ্য সরকার বলছে, Fund received for all components under Poshan Abhiyan is rupees 55,15,000, 55,15,27,000 and 192,94,11,000। 2017-18-তে 55,15,27,000, 2018-19-এ 192,94,11,000 টাকা পাওয়া গিয়েছিল কেন্দ্রীয় সরকারের কাছ থেকে। এবং মেমো নাম্বার টাম্বার দিয়ে সবাই মেমো নাম্বার দিয়ে উত্তর দিচ্ছে Government of West Bengal, Directorate of ICDS Depart Schemes এর Salt Lake City, Kolkata 64, একদম 181, memo number 181 ICDM-DT dated 17/1/2024-এ রাজ্য সরকার লিখিতভাবে একদম আরটিআই উত্তরে বলছে যে ফোন পোষণ, এই পোষণ অভিযানে ফোন, স্মার্টফোন কেনার জন্য কেন্দ্রীয় সরকারের কাছ থেকে রাজ্য সরকার পেয়েছিল 2017-18-তে পেয়েছিল 55,15,27,000 এবং 2018-19-এ পেয়েছিল 192,94,11,000 টাকা। এই তথ্য কি মিথ্যে? এটা সরকার দিচ্ছে, এটা রাজ্য সরকার আরটিআই এর উত্তরে জানিয়েছে। আর সেইখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী 2025-এর অক্টোবরের 17 তারিখ অ্যানাউন্স করছেন যে আমরা রাজ্য সরকারের কাছ থেকে ফোন দিচ্ছি। 6 বছর ধরে, ভাবুন, 6 বছর ধরে ফোনের টাকা নিয়ে বসেছিল। হিসেব মতো আমি সরাসরি ইন্ডিপেন্ডেন্ট অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্সের যিনি আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন সুবীর সাহা, রাজ্য সভাপতি, আমি তাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম। এই তথ্যটা কি ঠিক? কেন্দ্রীয় সরকার থেকে টাকা নিয়ে 6 বছর টাকাটা বেমালুম চেপে বসেছিল একটা রাজ্য সরকার এবং ঠিক 2026-এর নির্বাচনের আগে অ্যানাউন্স করছেন আমরা টাকাটা দিচ্ছি, যেটা সর্বৈব মিথ্যে। রাজ্য সরকারের দেওয়া তথ্য আমি আপনাদের কাছে পড়ে শোনালাম। রাজ্য সরকারের আইসিডিএস যে দফতর আছে সেই দফতর থেকে Directorate of ICDS Schemes, Government of West Bengal, Shaishali Complex, Block Sector 1, Salt Lake City, Kolkata 64, 17/1/2024-এ এই তথ্য লিখে, চিঠি লিখে দিচ্ছেন পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী এবং শিক্ষা কল্যাণ সমিতির করা আরটিআইয়ের ভিত্তিতে। আমি বলছি রাজ্য সরকারের দেওয়া তথ্য, আমার তথ্য না। রাজ্য সরকার আরটিআইয়ের ভিত্তিতে জানিয়েছিল যে প্রথম দফায় 55,15,27,000 টাকা পেয়েছিল, তারপরে বছর 192,94,11,000 টাকা পেয়েছিল। আপনারা যারা অঙ্গনওয়াড়ি কর্মী এই প্রতিবেদন দেখছেন, আইসিডিএস কর্মী, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, প্রশ্নটা নিজেকে করুন তো। আমি বলছি আপনারা প্রশ্নটা করুন। আমি সুবীর সাহাকে বলেছিলাম যে আপনি নিজেকে একটু প্রশ্ন করে দেখুন তো, কেন্দ্রীয় সরকার টাকা দিল আর সেই টাকাটা চুপচাপ মেরে বসে রইল একটা সরকার, তার ইন্টারেস্ট কত হয়? এবং প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মী, আমি সুবীরবাবুকে বললাম যে অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রত্যেককে মাসে 1000 টাকা করে ফোন মেনটেন্যান্সের জন্য দেওয়া উচিত, কারণ এই সরকার যে টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পেয়েছে 6 বছর ধরে সেই টাকাটা অন্য খাতে হয়তো খরচা করেছে, চেপে রেখে দিয়েছিল। 2026-এর নির্বাচনের আগে এখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে নেমেছেন, আমি দিচ্ছি, যেটা সর্বৈব মিথ্যে। এটা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এত কোটি টাকা পাওয়ার ভিত্তিতে তার ইন্টারেস্ট সহ 11 থেকে 12 হাজার টাকা হওয়া উচিত। দিচ্ছে কত? একটু প্রশ্নটা নিজেদের করুন। আর আমি সরাসরি আজকে সুবীর সাহার সঙ্গে অনেক রাতেই খবরটা পাওয়ার পর যোগাযোগ করেছিলাম, ইন্ডিপেন্ডেন্ট অঙ্গনওয়াড়ি কর্মীদের যিনি রাজ্য সভাপতি, এবং তাকে সরাসরি ফোনে প্রশ্ন করেছিলাম। আমার প্রশ্নের উত্তরে কি বললেন শুনুন।
নমস্কার সুবীরবাবু, আমি সন্ময় বলছি।
নমস্কার।
বলছি, কেন্দ্রীয় সরকার প্রত্যেক আইসিডিএস কর্মী এবং আশা কর্মীদের মোবাইল ফোন দেওয়ার জন্য 2019 সালে পেমেন্ট করেছিল।
হুম।
সেই টাকা 2025-এর এই অক্টোবর মাসে কালী পুজোর দিন দেব বলে বা দিচ্ছি বলে অ্যানাউন্সমেন্ট করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার মানে হিসেব দাঁড়াচ্ছে 19, 20, 21, 22, 23, 24, 25, প্রায় 6.5 বছর ধরে কেন্দ্রীয় সরকারের দেওয়া টাকাটা মোবাইল ফোনের জন্য বসে তার ইন্টারেস্টটা রাজ্য সরকার খেয়েছে, খেয়ে এখন বলছে আমরা 200 কোটি টাকা এর থেকে বরাদ্দ করেছি, কোষাগার থেকে বরাদ্দ করেছি। কি বলবেন আপনি?
প্রথম কথা হচ্ছে যে এই যে কেন্দ্রীয় সরকার এই টাকাটা দিয়েছিল, এটা প্রথম জনসমক্ষে আনে হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। যে আমরা আরটিআই করে আমরা জানতে পারি এবং সেটা আমরা জনসমক্ষে আনি এবং আপনাদের চ্যানেল থেকেও এর প্রচার হয় বছরখানেক আগে। এবং আমরা এর জন্য সংগ্রামী যৌথ মঞ্চ থেকে সারা রাজ্যব্যাপী ডিজিটাল স্ট্রাইকের কল করেছিলাম, যাতে আমরা ডিজিটালি কোনো কাজ করবো না যতক্ষণ না মোবাইল দিই। এবং তখন এবং গত এক বছর আগেও ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ডেপুটেশন দিয়েছিল দপ্তরের কাছে। তারপরে মাননীয় বাধ্য হয় প্রকাশ করতে, প্রকাশ্যে বলেন যে দেওয়া হবে, তাও কয়েক মাস আগে। এখন যেটা দিচ্ছে, আমরা রাফলি হিসাব করে দেখেছি যে 2019 সালে কেউ যদি 8,000 টাকা ব্যাংকে রাখতো, সিম্পল ইন্টারেস্টও তার 3,300-র মতো ইন্টারেস্ট হয়। তাহলে 8,000 আর 3,000 11,300, তাহলে দিচ্ছে 10,000, 1,300 উধাও। এবং আরও একটি কথা আমরা যেটা জানতে পেরেছি, তখন 8,000 টাকা রেট ছিল, কেন্দ্রীয় সরকার 8,000 টাকা দিয়েছে। 23 সালে নাকি সেই রেট বেড়ে 10,000 টাকা দিয়েছে। রেট বাড়ার তথ্য আমাদের কাছে আছে, কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে কি আমরা শুনেছি, তথ্য নেই। কিন্তু মাননীয় বিরোধী দল নেতাও কিছুদিন আগে বলেছিলেন যে 10,000 টাকা করে দেওয়া হয়েছে, ওনার কাছে যা খবর আর কি। তা এই অনুযায়ী যদি হয় তাহলে 18,000 টাকা যদি কেন্দ্রীয় সরকার থেকে পাওয়া যায় ইন্টারেস্ট নিয়ে, সেটা আরও একটা জায়গায় চলে যাচ্ছে। আর দিচ্ছে হচ্ছে 10,000 টাকা, এখানেও প্রতারণা। আর উনি এখানে শুভেচ্ছা বার্তা দিতে বলেছে ওয়ার্কারদের, হেল্পারদের, যারা এই 19 সাল থেকে নিজের টাকা দিয়ে এই 5-6 বছর ধরে একটা, আমরা সবাই জানি একটা ফোনের লংজিবিলিটি 3 থেকে 5 বছর, যেই কর্মীরা 5 বছর ধরে নিজের পয়সা দিয়ে টাকা দিয়ে ভার করে সোনা বিক্রি করে দানা বিক্রি করে চালালো, তাদের টাকাটা দেওয়ার কোথায় প্রশ্ন আসছে, সেটা নিয়ে কিন্তু কিছু বলা হয়নি 5 বছরে। আর একটা ফোন 3 থেকে 5 বছর। আরও একটি কথা, এই ফোন দেওয়া হচ্ছে, এই ফোনের সিম করতে দেওয়া হয়নি, এই রিচার্জ দেওয়া হচ্ছে 166 টাকা। আপনি ভাবুন 166 টাকা রিচার্জ হয় বর্তমানে একটা ডাটা প্যাকে, 300 টাকার কমে কোনো ডাটা প্যাক নেই। এবার উনি এখানে পরিষ্কার করে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে না যে কেন্দ্রীয় কত দিয়েছে, রাজ্য তার 60-40 যে রেশিও, সেই রেশিও রাজ্য দিয়েছে কিনা। আর 10,000 টাকায় কিন্তু যেই স্পেসিফিকেশন দিয়েছে সেই 10,000 টাকা আমরা দেখেছি রাফলি সেই ফোন পাওয়া যাচ্ছে না, তাও আমরা দেখি। আর আমরা আমাদের সংগঠন থেকে, সংগ্রামী যৌথ মঞ্চ থেকে, ইন্ডিপেন্ডেন্ট অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার অ্যাসোসিয়েশন থেকে সিদ্ধান্ত নিয়েছি, যদি 10,000 টাকা ঊর্ধ্বে ফোন হয় তাহলে আমরা সেই ফোন কিনতে পারবো না, সরকার যতক্ষণ না অতিরিক্ত টাকা দিচ্ছে আর কি।
আর আমরাও কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, অ্যাকচুয়াল কত টাকা দেওয়া হয়েছে টোটাল আর আমরা কত পেলাম এবং আমরা ইন্টারেস্ট, এবং আমরা চিন্তা ভাবনা করছি আগামী দিন এটা নিয়ে আমরা আদালতের দ্বারস্থ হওয়ার প্রয়োজন হলে আর কি।
আপনারা আদালতেও যাবেন। আইসিডিএস এবং আশা কর্মীদের যে ঠকানো, একটা সরকার তো প্র্যাকটিক্যালি ঠকালো।
100
6 বছর আগে যে টাকাটা পেয়েছে, যদি 6,000 টাকাও পেয়ে থাকে তাহলে তার ইন্টারেস্ট সহ 8,000 টাকা, তার ইন্টারেস্ট সহ প্রায় 11,000 টাকা হওয়া উচিত, হওয়ার কথা 11,300 টাকা হওয়ার কথা।
8,000 টাকা, 8,000 টাকা, 11,300।
এখন বলছে আমরা কোষাগার থেকে 200 কোটি টাকা দিয়ে আমরা সবাইকে টাকা দেওয়া করছি। মানে এখানেও একদম ডাহা একটা মিথ্যা কথা পরিষ্কার বলে দিলেন, তাই তো?
নিশ্চয়ই, এবং 1,16,000 সেন্টার, মানে 1,16,000 অঙ্গনওয়াড়ি সামথিং, তাহলে প্রত্যেক থেকে যদি এই টাকা এতদিন ধরে তারা সুদ, কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে টাকার পরিমাণটা?
ঠিক, খুব অত্যন্ত দুঃখের, দুর্ভাগ্যের এবং লজ্জার একটা সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের সঙ্গে, আশা কর্মীদের সঙ্গে এই মিথ্যাচারিতা করলো এবং এই মিথ্যাচারিতার জবাব 2026-এ তাদের পেতে হবে। আপনারা কাইন্ডলি, আমি অনুরোধ করব আপনাদের কাছে যে সেই প্রতারক সরকারের বিরুদ্ধে অন্তত আপনারা আইনগত ব্যবস্থা নিন এবং এর সঙ্গে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করুন যে 6 বছর আগে দিয়ে দেওয়া টাকা ইন্টারেস্ট সহ 11,300 টাকা হওয়া উচিত। আর আমি আপনাদের কাছে অনুরোধ করব প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের জন্য ফোনের রিচার্জের জন্য আপনারা মিনিমাম 1000 টাকা করে ডিমান্ড করুন, কারণ তাদের ফোন অধিক ব্যবহৃত হবে এবং তাদের মাঝে মধ্যেই রিপেয়ার করার দিকে যেতে হবে। ফলত মিনিমাম 1000 টাকা করে, এটা আমার নিজের ধারণা যে 1000 টাকা করে প্রত্যেকের সার্ভিস চার্জ এবং এই দেওয়া উচিত, কারণ এই টাকাটা ভাঙিয়ে খেয়েছে একটা প্রতারক সরকার এতদিন ধরে, এত নির্লজ্জ, এত মিথ্যাবাদী একটা প্রতারক সরকার।
100 বার।
আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদেরও ঠকাতে তাদের মানে রুচিতে বাঁধলো না, চিন্তায় বাঁধলো না। অনেক ধন্যবাদ সুবীরবাবু, এত রাতে আমাদের সঙ্গে ফোনে অন্তত আপনার বক্তব্য জানানোর জন্য। আমরা তাকিয়ে থাকবো আপনার দিকে, যা যা আপনারা মুভমেন্ট করবেন আমাদের জানাবেন।
নমস্কার।